ওখানে থাকুক, এখানে ওর খাঁচা আছে, ও যদি বৃষ্টি পড়ে ও উড়ে চলে আসবে আবার। তো টুসু থাক ওখানে, টুসু থাক ওখানে তাহলে। আচ্ছা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আর তোমরা জানো যে দুদিন ধরে নিম্নচাপ আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আজকের হচ্ছে রবিবার সকাল, তো দুদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। আজকের তাও একটু ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আমি জাস্ট দেখাবো তোমাদেরকে বাড়ির অবস্থাটা কি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর জানো যে আমাদের বাড়িটা মাটির বাড়ি আর টালি দিয়ে মানে ঘেরা উপরটা। তো চলো তোমাদেরকে দেখাবো। আর বাড়ির উপরে উঠবো, কারণ জল টল পড়ছে, একটু পেপার টেপার চাপাতে হবে, ঠিক আছে? তো দেখো বাড়ির কন্ডিশনটা দেখো পুরো, ওই যে বাড়িটা পুরো যে সবুজ হয়ে আছে চালের উপরে, ওটা হচ্ছে কুমড়ো, কুমড়ো গাছ, কাঁকুড়, ওটাকে কাঁকুড় বলে, ঠিক আছে? বড়ি টড়ি হয়, যারা গ্রামে থাকো তারা অবশ্যই বুঝতে পারবে। তো তোমাদেরকে আমি আগে ওই বাড়ির চালের উপরে উঠবো, ওঠার পরে তোমাদেরকে আমি বিষয়টা দেখাচ্ছি। ওটা তোমরা জানো নাকি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাড়ির কন্ডিশানটা দেখতে পাচ্ছ, এদিকটা তো পেপার দিয়ে ঘেরা, কালো পেপার, আর ওদিকটা টালি। মোটামুটি সব মিলিয়ে ভালোই জল পড়েছে আর জল পড়ে। তো চলো ওর উপরে আগে উঠি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তোমাদেরকে কাছ থেকে একটু দেখাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে কাঁকুড়, একে বলে কাঁকুড়। কাঁকুড় বলে বড়ি টড়ি দেয় যে কাঁকুড়। এই ছোটো ছোটো কাঁকুড় ধরেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর গাছগুলো চালের উপরে কত সুন্দরভাবে বেয়ে আছে। এর কিন্তু ডাঁটাও খেতে খুব ভালো লাগে তরকারি করে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, সবুজ হয়ে আছে, কারণ ভালোই তো কদিন ধরে জল পড়েছে, তার জন্য সবুজ হয়ে আছে। আর এদিকে টুসু কি করছে? টুসু, এ টুসু কি করছিস? কি করছিস? ও মা, ও মা, ও এখন মা বলতে ব্যস্ত, ঠিক আছে? ওর খাবার টাবার সব কিছু ঠিক আছে, তাও একটু পরে আমি দিয়ে দেবো, ও থাক এখন। এ দেখো, এটা হচ্ছে কাঁকুড়ের ফুল, হলুদ রঙের ফুল, কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তো? জাস্ট বাড়ির চালের উপর এগুলো হয়ে আছে। বন্ধুরা, আমার মা উঠে গেছে বাড়ির চালের উপরে, ঠিক আছে? কাঁকুড়, ওগুলো কাঁকুড়গুলো চাল থেকে পারবে। তো কি কাঁকুড়গুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সিঁড়ি দেওয়া হয়েছে, সিঁড়ি থেকে উঠে গেছে উপরে। তো কাঁকুড়গুলো পাড়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি, মানে দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখতে থাকো। ওইটা আর এগুলো হচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? আমি একটু জুম করি, এই দেখো কাঁকুড় হয়েছে, দেখো তোমরা অবশ্যই জানো, যারা গ্রামে থাকো অবশ্যই বুঝতে পারবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো একটা, ওই যে একটা, ওই তাহলে কটা হলো? দুটো। আর ওই দিকে একটা আছে, ওই ওই দিকে একটা, ওটা ছোট আছে, ওটা এখন পরে, ওটা খাওয়ার পরে আবার খাওয়া হবে। আর তোমাদেরকে দেখাই যে এই সাইডটা কিন্তু আবার খড় দিয়ে ঘেরা, ঠিক আছে? এই সাইডটা খড় দিয়ে, এক সাইডটা টালি, আর ওই সাইডটা পেপার। যাই হোক, সব মিলে ভালোই জল পড়ে। আর জাস্ট এই সাইডটার দিকে দেখাচ্ছি, আর এই সাইডটা খড় দিয়ে ঘেরা, আর এই যে পেপার। আর এই দিকটাও, ওই দিকটাও একটা কাপড় রয়েছে, দেখো, দেখতে পাচ্ছ? তাহলে কটা পারলে এখন? দুটো, দুটো তো, দুটোই পারো, বেশি পারার দরকার নেই। আমাদের দুটো কাঁকুর পাড়া কমপ্লিট। তো আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। তো এটা নিয়ে এখানে রাখলাম, আবার একটা নিয়ে এখানে রাখলাম। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুটো কাঁকুর, এগুলো রান্না করলে চিংড়ি মাছ দিয়ে সেই লাগে। যাই হোক, সিঁড়িটা ধরে নেই, মা নামবে, কারণ বৃষ্টি তো বুঝতে পারছো তো, জলে স্লিপ খাবে প্রচুর। ওদিকে টুসু, টুসু ওই হুচো হুচো। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ তো, একদম বৃষ্টি পড়ছে এখন। আর বাড়ির গাছগুলো কিভাবে দেখো হাওয়ায় দুলছে, পুরো মেঘ অন্ধকার হয়ে আছে। আবার কখন বৃষ্টি থামবে কে জানে, কারণ আমাদের পুকুরটা একদম ডুবে গেছে, তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের পুকুর, আর পুকুরে প্রচুর পরিমাণে তো কালকে সারাদিন সারা রাত বৃষ্টি হয়েছে, তার জন্য দেখতে পাচ্ছ ওই সাইডটা যে কাপড় দিয়ে ওটা আমি আর মা সকালবেলা ঘিরেছি, কারণ ওই সাইডটা আর একজনের পুকুর আছে, তার জন্য জল চলে যাবে আর মাছও চলে যাবে, অনেক মাছ ছাড়া আছে দেখতে পাচ্ছ। আর একটু বৃষ্টি হলে একদম ডুবে যাবে। আর রাস্তার কন্ডিশান, রাস্তার কন্ডিশানগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে জল জমে আছে, জল জমে আছে, তো এখন পুরোটা জল জমে আছে। আর ওয়েদারটা দেখো। আর ধান চাষের উপরে একটা বড় গাছ পড়ে গেছে, কারণ কালকে ঝড় হয়েছিল প্রচুর পরিমাণে, ঠিক আছে? এই পুরো গাছ পড়ে গেছে দেখতে পাচ্ছ একটা। আর এই হচ্ছে রাস্তার কন্ডিশন, বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে এখন, বাস। তো আগে ছোটবেলায় ঠিক আছে এরকম পানার, তো এটা দেখতে পাচ্ছ কি পানার একটা, মানে কি বলা যায়, পানা, কচুরি পানা ভর্তি। এই পানাগুলো এক জায়গায় করে, এক জায়গায় করে কি করতাম বলো তো, সেই নারকেল গাছের ডাগলা ডাগলা হ্যান ত্যান ওইসব দিয়ে একটা ভেলা টাইপের করতাম, যেটা দিয়ে ভেসে ভেসে যেতাম।
আর এটা দিয়ে এটা কি হয়?
হুম, এখানে গরুও খায়, মানুষরা চচ্চড়ি করেও খায়।
এটা কি হয়? এ প্রচুর ভিটামিন নাকি?
হ্যাঁ, প্রচুর ভিটামিন।
প্রচুর ভিটামিন।
তো গাইস এমনি বললাম, এটা গরুরাই খায়, মানুষ খায় না।
আর এগুলোতে সে ভেলা করতাম বলতো, সে এক এর উপরে যদি শুয়ে পড়ি ওপাশে চলে যাব।
হবে হবে আবার হবে নাকি?
এটা কিন্তু খাল, পুরো খালটা পানা হয়ে আছে। আর এর উপরে শুয়ে পড়লে কি ঘুমানো যাবে রাত্রে? যা দেখি, যা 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 যা,
না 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 না
যাবি তো?
না না
দুদিন স্নান করেনি। রান্নার জন্য কাঁকুরটা দেখতে পাচ্ছ হাফ করে দেওয়া হয়েছে। তো এই চিংড়ি মাছ আর কাঁকড়াগুলো পড়েছিল আজকের। তো ফাইনালি দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছে আমার মা। আর কাঁকড়াগুলো বেয়ে কীভাবে পালাচ্ছে দেখো প্রাণ নিয়ে। তো এখন এটা আগে রান্না হোক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রান্না কমপ্লিট, আর এখন টুসু হাজির, কারণ টুসুর প্রিয় খাবার হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, তার জন্য ভাই ওকে চিংড়ি মাছ খাইয়ে দিয়েছিল।
খাবো না টুসু? হুম, পুরো সুপার সুপার। ও মা, ও মা, বাবা, পাপা পাপা পা পাপা পাপা। তোর নাম কি? ও মাগলি, তোমার নাম কি? Two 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 Tusu two two Tusu two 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 Tusu Tusu ক ক ক two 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 Tusu Tusu রে কাস তো কাস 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 কাস। ওই কি কইল ওটা?
কাস কাস।
না না, ক কা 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 কাস কাস কা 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 কাস কাস কা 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 hot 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 ক ক হট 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 hot hot. টুসু, কোকিল কেমন ডাকে?
ঠামা ঠামা।
কু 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 কু।
খেয়ে কেমন লাগলো?
টুসু রে, খাবারটা খেয়ে কেমন লাগলো? টুসু কেমন মজা, কেমন আনন্দ, কেমন আনন্দ, আনন্দ, আ আনন্দ, টম দম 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 দম। টুসু এখন খাওয়া দাওয়া হয়ে গেল, আর খাওয়া দাওয়া করার পরে বাইরে এলো, দিয়ে দেখো কোথায় বসেছে দেখো। আর জাস্ট বাইরের শুধু ওয়েদারটা দেখো, পুরো চারিদিকটা অন্ধকার হয়ে আসছে, গাছ টাছগুলো একদম নড়ছে, এত জোরে হাওয়া হচ্ছে। আর টুসু এইখানে দেখো, এক্ষুনি বৃষ্টি আসবে, আর টুসু এক্ষুনি স্নান করে এইখানে বসে আছে। ও এখন বৃষ্টিতে ভিজবে মনে হচ্ছে। ওর খাঁচা ওইখানে বা আছে, যদি ওর কিছু অসুবিধা হয় তাহলে উড়ে আবার চলে যাবে খাঁচায়, ওটা নিয়ে নয়। টুসু এখন কি ওখানে থাকবি না নিচে আসবি? থাকবি না নিচে আসবি? দাও আমি হাত পাচ্ছি, আয় চলে। না টুসু আসবে না, টুসু কামড়াচ্ছে মানে এখন আসবে না। টুসু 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 টুসু, ওরে বাবা রে ওরে কি লাগে রে। না না ও আসবে না এখন, ও থাকুক ওখানে, ওখানে থাকুক, এখানে ওর খাঁচা আছে, ও যদি বৃষ্টি পড়ে ও উড়ে চলে আসবে আবার। তো টুসু থাক ওখানে, টুসু থাক ওখানে তাহলে। আয় চলে, চলে, চলে। ও থাক, আয় চলে।
Tata Tusu.
Tata, bye bye, tata, চলো চলো, tata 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 tata. আয় আয়, যাবি যদি আয় তাহলে, আয় আয় আয়। না না আসবে না, থাক থাক, ওইখানে থাক এখন। চল।